प्रधानमंत्री मोदी जी इंडिया को mother of democracy कहते हैं, लेकिन यहाँ पे murder of democracy हो रहा है। हमें संदेह है कि भाजपा त्रिपुरा को दूसरा मणिपुर बनाना चाहता है।
দ্বিতীয় মণিপুর রাজ্য বানানোর চেষ্টা চলছে ত্রিপুরাকে, মন্তব্য গৌরব গগৈয়ের। ত্রিপুরা রাজ্যের এক একজন কংগ্রেস কর্মীরা সিংহের মতো শাসক দল বিজেপির হিংসার মোকাবিলা করছেন। তাদের এই সাহসকে তারিফ করতে হয়। ত্রিপুরা রাজ্যের সাধারণ মানুষের প্রতি তাদের কর্তব্যের কথা দলের সর্বভারতীয় নেতার কাছে, অর্থাৎ রাহুল গান্ধীর কাছে পৌঁছে দেওয়া হবে। এই অভিমত কংগ্রেস সাংসদ তথা লোকসভার উপবিরোধী দলনেতা এবং আসাম কংগ্রেসের নেতা গৌরব গগৈয়ের। ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে দুদিনের ত্রিপুরা সফরে ছিলেন গৌরব গগৈ। সফর শেষে গুয়াহাটি ফিরে যাওয়ার আগে শুক্রবার আগরতলায় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে এই কথাগুলি বলেন গৌরব গগৈ। ত্রিপুরা রাজ্যের কংগ্রেস নেতাকর্মীরা একা নয়, তাদের সঙ্গে এই লড়াইতে সর্বভারতীয় কংগ্রেসের নেতাকর্মীরাও রয়েছেন বলে অভিমত ব্যক্ত করেন গৌরব গগৈ। তারা যে একা নন, এই বার্তা দিতে দলের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং রাহুল গান্ধী তাদেরকে ত্রিপুরায় যাওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী mother of democracy কথাটি বলেন, কিন্তু ত্রিপুরা রাজ্যে murder of democracy এই বিষয়টি চলছে। ত্রিপুরা রাজ্যের যে পরিস্থিতি চলছে তা দেখে কংগ্রেস নেতৃত্বের সন্দেহ হচ্ছে বিজেপি এই রাজ্যকে দ্বিতীয় মণিপুর তৈরি করতে চাইছে, কিন্তু কংগ্রেস তা করতে দেবে না। তারা মানুষের ন্যায় চায় বলেও জানায়। ত্রিপুরা রাজ্যের অর্থনৈতিক অবস্থা, সাম্প্রদায়িক হিংসার বিষয়টি নিয়ে সংসদে উত্থাপন করবেন বলেও জানিয়েছেন তিনি। এদিনের সাংবাদিক সম্মেলনে তার সঙ্গে উপস্থিত ছিলেন লোকসভা সাংসদ তারেক আনোয়ার এবং বিধায়ক সুদীপ রায় বর্মন। তারা উভয়ই রাজ্যের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং সরকারের তীব্র সমালোচনা করেছেন।
जो मेरा ये 2 दिन का अनुभव रहा है, मैं इतना ही कह सकता हूं कि कांग्रेस पार्टी त्रिपुरा में भाजपा सरकार के, भाजपा कार्यकर्ताओं के पत्थरबाजी, तानाशाही, दमनशाही से डरने नहीं वाली। हमारे कांग्रेस कार्यकर्ता, एक एक कार्यकर्ता शेर की तरह, बाघ की तरह त्रिपुरा के लोगों की आवाज उठाती रहेगी। उनके साहस काबिल तारीफ है और उनका साहस और त्रिपुरा के लोगों के प्रति जो उनका कर्तव्य है, वे ये संदेश हम तारिक अनवर साहब और मैं हमारे दल के नेता राहुल गांधी जी, मल्लिकार्जुन खड़गे जी, सोनिया गांधी जी को बताएंगे। और हमने भी 2 दिनों में अपने कांग्रेस के कार्यकर्ताओं को यही बात कहा है कि इनकी लड़ाई में वे अकेले नहीं हैं, पूरी कांग्रेस पार्टी उनके साथ है। इसीलिए जैसे ही खबर हमें मिली, तुरंत आदरणीय खड़गे जी और राहुल गांधी जी ने निर्देश दिया और हम तारिक अनवर साहब और कल मैं यहाँ पे उपस्थित हुए। यहाँ पर लोकतंत्र की हत्या हो रही है। प्रधानमंत्री मोदी जी इंडिया को mother of democracy कहते हैं, लेकिन यहाँ पे murder of democracy हो रहा है। समाज के बीच में जो अशांति का वातावरण पैदा हो रहा है, हमें संदेह है कि भाजपा त्रिपुरा को दूसरा मणिपुर बनाना चाहता है और ये हम होने नहीं देंगे। हम इंसाफ चाहते हैं, हम न्याय चाहते हैं, लोकतंत्र और संविधान बरकरार रहे ये चाहते हैं। और आने वाले बजट के सत्र में त्रिपुरा में जो हिंसा हो रहा है, अन्याय हो रहा है, सांप्रदायिक तनाव जो पैदा हो रहा है, इन सभी मुद्दों को लेकर हम लोकसभा में ये बातें उठाएंगे।
এইভাবে চলতে দেওয়া যায় না। আমি এবং রতনলাল নাথ বর্তমানে বিধানসভা সবচেয়ে senior most MLA. গতকালকে আমি অষ্টমবার আমি under attack by the BJP government. নাম ধাম দিয়ে কেস করেছি এর আগে, আজ অব্দি একজনকে অ্যারেস্ট করেনি। ওয়াই? ছেড়ে দিন common public, arrest তো হয়ই না। একজন জনপ্রতিনিধি আক্রান্ত, নাম ধাম দিয়ে সাত সাতবার আমি এজাহার করেছি, একজনকে অ্যারেস্ট করেনি। যারা নিরীহ, ওই কিছু আমাদের বাবার মতো 65 বছরের বয়স, কাঁদছিল বেটা, এই ভদ্রলোক কাঁদছিল, তার চোখের সামনে বাড়ি ঘর ছারখার, তাকে অ্যারেস্ট করে নন বেলেবল সেকশনে তাকে বিনা দোষে তাকে জেল খাটাচ্ছে। কি উত্তর? কোথায় national minority commission? মহিলা আক্রান্ত, মহিলারা মার খাচ্ছে, শ্লীলতাহানি হচ্ছে, কোথায় National Commission for Women? একটা অরাজকতা চলছে রাজ্যে। আমি পুলিশ প্রশাসনকে এত নতজানু হতে আমি আমার রাজনৈতিক জীবনে কখনো দেখিনি। জানেন, কালকে কথাটা বলিনি, আজকে বলছি, কষ্ট হয়। পুলিশ আমাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, পুলিশকে বিজেপিরা পায়ে জুতো মেরেছে। জিজ্ঞেস করবেন, Additional SP was there, OC was there. পুলিশের গায়ে ইউনিফর্ম জুতো মারা হয়েছে। Why? Because they were trying to protect. No lathi charge, শুধু এই যাও, যাও, ওই তাদের শিলগুলিতে আমাদের ঢিল আটকা লাঠি দিয়ে বাঁচানোর চেষ্টা হচ্ছিল, তাদেরকে জুতো মারা হয়েছে। Where is police?
মৃদু লাঠিচার্জ পর্যন্ত হয় না, ক্রাউড ডিসপার্স করে না, প্রত্যেকটি ব্লককে আনরুলি এলিমেন্টস দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে, পুলিশ সেটাও ডিসপার্স করে না। আগাম বলা সত্ত্বেও কোনো পদক্ষেপ নেই। এই গণতন্ত্র, ধিক্কার জানাই ভাষা নেই, ধিক্কার জানানোর ভাষা নেই। যাই দিন ভালো যায়, সবসময় সমানভাবে থাকে না কারোর সময়। যতটুকু আঘাত করবে আগামী দিন, যতটুকু সইতে পারবে। This is the nature, this is প্রকৃতির নিয়ম এটা। I want to remind that. আমরা প্রতিহিংসা পরায়ণ না, আমাদের বলছে, do you want to conquer Tripura through love, मोहब्बत, प्यार? Someone or the other has to put a stop. কেউ না কেউ এই অরাজকতা, এই ব্লাডশেড বন্ধ করতে হবে। আর এটা কংগ্রেস ছাড়া কেউ, এই শিক্ষা কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের নেই। যে হিংসার মধ্যে হিংসা নয়, আমাদের ইনচার্জ আমাদের বলে গেছে। তাই যদি কেউ ভেবে থাকে যে সমস্ত করে আমাদেরকে দাবিয়ে রাখবে, আমরা ঘাবড়ে যাব।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।